আসসালামু আলাইকুম। আমার শুভাকাঙ্ক্ষীগণ, যারা বিভাগীয় পদোন্নতি পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। সেটি হলো, বিভাগীয় পদোন্নতি পরীক্ষার প্রতিটি ক্ষেত্রে একটা প্রশ্ন চলে আসে, সভা সমাবেশ, শোভাযাত্রা বা মিটিং মিছিল নিয়ন্ত্রণে পুলিশের ক্ষমতা বা পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করতে পারেন। কি সভা সমাবেশ, শোভাযাত্রা বা মিটিং মিছিল? আসলে এই প্রশ্নের সঠিক উত্তর হলো পুলিশ আইনের তিরিশের এক, দুই, তিন, চার। কিন্তু আপনারা ভুল করে বিভিন্ন ধারা দিয়ে থাকেন, এটা আপনারা অবশ্যই সংশোধন করে নেবেন। যে যতই বলুক না কেন মূল বইয়ের বাইরে কেউ নয়। কাজে কাজে আপনি এই পুলিশ আইনের ত্রিশের এক থেকে চার পর্যন্ত যে ধারাটি আছে এটি পড়ে দেখবেন, তাহলে আপনি অবশ্যই সঠিক উত্তরটা খুঁজে পাবেন। আমি যদি সংক্ষেপে একটু আলোচনা করি, পুলিশ আইনের তিরিশের একে কি বলা আছে? বলা আছে জেলার পুলিশ সুপার, সহকারী পুলিশ সুপার ওনারা কি করতে পারবেন? জনসাধারণের চলাচল রাস্তায় শোভাযাত্রা, মিছিল বা জনসমাবেশ নিয়ন্ত্রণ করতে পারবেন। নিয়ন্ত্রণটা আগে ভালো করে বুঝবেন, এর বাইরে যেতে পারবে না, নিয়ন্ত্রণ করতে পারবেন। এটি বেআইনি সমাবেশ নয় যে ছত্রভঙ্গ করবেন, নিয়ন্ত্রণ করবেন, এর বাইরে আপনারা যেতে পারবেন না। এবং কখন কোন রাস্তায় কোন সময় সেটি যাবে তার নির্দেশনা ওনারা দিতে পারবেন। এখানে আরেকটা বিষয় বলা আছে যে কোনো ব্যক্তি যদি জেলা ম্যাজিস্ট্রেটের নিকট কোনো কারণে সভা সমাবেশ করার জন্য যায়, জেলা ম্যাজিস্ট্রেট যদি মনে করেন যে এই সভা সমাবেশের বিষয়টি লাইসেন্স নেওয়া প্রয়োজন, তাহলে লাইসেন্স নেওয়ার জন্য, তার মানে পুলিশ সুপারের কাছে অনুমতি নেওয়ার জন্য নির্দেশনা প্রদান করতে পারবেন। এই পুলিশ আইনের ত্রিশের দুইয়ের মধ্যে উল্লেখ করা হয়। তার মানে জেলা ম্যাজিস্ট্রেট সভা সমাবেশ করার জন্য অনুমতি দিবেন না, অনুমতি দিবেন পুলিশ সুপার। তিনে বলা আছে যে লাইসেন্সের দরখাস্ত যদি পুলিশ সুপারের নিকট করে, তাহলে পুলিশ সুপার তাদের নাম উল্লেখ করে শর্ত, শর্ত কি? যে আপনার এই রোডে যেতে পারবেন, এই রোডে যেতে পারবেন না, আপনারা এ ধরনের কার্যক্রম করতে পারবেন, আপনার উচ্ছৃঙ্খল কিছু করতে পারবেন না। শর্ত দিয়ে তিনি একটা সভা সমাবেশ করার অনুমতি প্রদান করতে পারবেন। এই জন্য জেলার পুলিশ সুপার ওই সভা সমাবেশে অংশগ্রহণকারী ব্যক্তির কাছ থেকে কোনো প্রকার চাঁদা বা টাকা পয়সা নিতে পারবেন না। কিন্তু আপনারা এটা আবার ভুল বলছেন যে শর্ত ভঙ্গ করলে বেআইনি সমাবেশ, সেটি নয়। এটি হলো শর্ত দিচ্ছে, এই শর্তটা আপনি মেনে চলবেন। যদি শর্ত ভঙ্গ করেন সেক্ষেত্রে অন্য আইনে চলে যাবে, এটা আপনারা জেনে রাখবেন। এরপরে যে বিষয়টি বলা আছে যে লাইসেন্সে যে শর্ত দিবেন সেখানে পুলিশ সুপার উল্লেখ করতে পারবেন যে কোন রাস্তায় বা বিশেষ কোনো পর্ব বা বিশেষ কোনো উৎসবে কোন কোন রাস্তায় কখন গান বাজনা হবে সেটাও নিয়ন্ত্রণ করতে পারবেন। তার মানে জনসমাবেশ, শোভাযাত্রা, মিটিং মিছিল নিয়ন্ত্রণের সঠিক ধারা হলো পুলিশ আইনের ত্রিশের এক থেকে শুরু করে চার পর্যন্ত। আপনি ভুল করে থাকলে অবশ্যই সংশোধন করবেন। আর কোনো ব্যাখ্যা এই লিখে কোনো কিছুই আপনি সমাধান করতে পারবেন না। আপনি মন্তব্য করবেন, এই মন্তব্যের বিষয়টি আপনাকে পড়ে সংশোধন করতে হবে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।